সকালের এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখলে কার না মন জুড়ায়। দেখুন, এখানে এসে একটা ফুল দেখতে পেলাম। ফুলের ওপরে পিঁপড়ে জমে আছে, মানে পিঁপড়েগুলো ফুলের মধু সংগ্রহ করছে। এত সুন্দর দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এইদিকে সকালের বাতাস এসে কলা পাতাগুলোকে দুলিয়ে দিয়ে যাচ্ছে। কুয়াশা মাখা ভোরের আকাশ দেখে আরও ভালো লাগছে। এখন সূর্যটা কেবল আস্তে আস্তে উদয় হবে পূব আকাশের দিকে। আজ ঘরের মধ্যেটা একটু পরিষ্কার করব, অনেকটা অগোছালো হয়ে আছে। প্রথমে ঘরের মধ্যে থাকা টেবিলের ওপরের জিনিসপত্রগুলো এক এক করে চৌকির ওপর নামিয়ে নিলাম। শেষে নামানোর শেষে নামানোর শেষে সব জিনিসগুলোকে একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মুছে মুছে আবার জায়গাতে রেখে দেব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে একটু করতেই হবে, কারোরই অগোছালো জিনিস ভালো লাগে না। ঘরের মধ্যেটা যদি অগোছালো থাকে তাহলে দেখতে কি ভালো লাগে? থাকতেও ভালো লাগে না ঘরের মধ্যে। তখন ঘরের মধ্যে থাকতে গেলে ভেতরে মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের ভেতরও অনেকটা পরিষ্কার মনে হয়, আর ভেতরে যদি অগোছালো থাকে তাহলে আর ভালো লাগে না। এইদিকে দেখুন, এক দুটো ব্যাংক আছে এখানে, একটা ভুট্টা আর একটা খরগোশ। দুটো ব্যাংক আমার দুটো পাপার, একটা বড় পাপার একটা ছোট পাপার। ওরা এই ব্যাংকের মধ্যে টাকা জমায়। কাজ করলে নিজের ভেতরে একটু তো কষ্ট মনে হবেই, আবার কাজের শেষে যখন পরিষ্কার পরিচ্ছন্ন মানে কাজের ফলটা পাবো তখন আবার নিজের মনের থেকেই ভালো লেগে ওঠে। ওই কথায় আছে না, নারীরা রাঁধতেও জানে চুল বাঁধতেও জানে, ঠিক সেরকম। আজ কাজের শেষে আমি একটু লেখাপড়া শেখানোর জন্য বসেছিলাম। সেই লেখাপড়ার মধ্যে একটা অঙ্ক করিয়েছিলাম। দেখুন, দেখতে দেখতে আমার ঘর গোছানো হয়ে এসেছে। এবার দেখুন এক তুড়িতে জামা কাপড়গুলো কেমন ভাঁজ করে ফেলবো, দেখলেন তো? এবার আসুন এবার অঙ্কে মন দিই।
চলুন যাই আজকে একটা অঙ্ক কষি কষি। একশো টাকা নিয়ে বাজারে গেলেন, তার মধ্যে থেকে ষাট টাকার মাছ কিনলেন, বারো টাকার ডিম কিনলেন, আট টাকার খাবার কিনলেন। তাহলে আপনি মোট কত টাকা বাজার করলেন? এগুলোকে যোগ করবো এখন। শূন্য দশের চার আট, এত টাকার বাজার হলো। কিন্তু আপনি বাড়ি ফেরত আনলেন কত টাকা? তাহলে একশো থেকে এবার আমি আবার এই টাকাটাকে বিয়োগ করব।
তাহলে আমি বাড়ি ফেরত আনলাম, বাড়ি ফেরত আসলো কুড়ি টাকা। এটা এটা আমার উত্তর।
অঙ্ক করতে করতে আমরা ভিডিওর শেষের দিকে প্রায় চলে এসেছি। ফুল দিয়ে শুরু করেছিলাম, আবার ফুল দিয়ে শেষ করব। দেখুন এই গাছটা কতটা ছোট, কিন্তু কত সুন্দর ফুল ধরেছে। ফুলগুলো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড় বড় ফুলগুলো। বেশি ধরেনি, কয়েকটাই ফুল ধরেছে। এই ফুলগুলো দেখেও খুব ভালো লাগছে। সবশেষে এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। নমস্কার।